এই নদীর থেকে চান করবে, চান করে ঘটে জল নিয়ে বাবার মাথায় ঢালবে। দিয়ে জল নিয়ে নিলাম, এবার শিবের মাথায় জল ঢালবো। তোদের দেখো প্রচুর বড় লাইন হয়েছে, সবাই বাবার মাথায় জল দেবে। শিব বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবো। দেখতে বাবা ভোলেনাথের মাথায় জল ঢালছি, বম বলে জয় বাবা। হর হর মহাদেব হর। সুপ্রিয় দর্শক বন্ধু, আমি Satyabrata, Satyabrata 22 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমি চলে এসেছি আগরতলাতে। আজকে যাব শিবের মাথায় জল ঢালতে, শ্রাবণ মাসের শেষ সোমবার। আর এই ভিডিওটা আগরতলাতে আমার শেষ ভিডিও। আগামী 16 আগস্ট চলে যাচ্ছি কলকাতা, তখন কলকাতার ভিডিও পাবে তোমরা। আমি তো কলকাতা মার্কেটের ভিডিও দিয়ে থাকি, আজকে একদম অন্যরকম ভিডিও। চলো, আর আমার পিছনে দেখো সব ভক্তরা দাঁড়িয়ে আছে, শিবের মাথায় জল ঢালবে। এখন বাজে ভোর 3টে। বম বলে সবাই আসছে, বাবার মাথায় জল ঢালবে, দেখতে পাচ্ছ। আস্তে আস্তে এই যে সবাই সবাই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে, এই যে আসছে আস্তে আস্তে। হর হর মহাদেব। নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। জয় বলে ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। বন্ধুরা, শ্রাবণ মাসের শেষ সোমবার, আজকে মহাদেবের মাথায় জল দেওয়ার জন্য যাচ্ছে সব ভক্তরা বাবার কাছে। পূর্বাশা আছে, এই যে এর সামনে পূর্বাশা, এটা ক্ষুদিরাম স্কুল। সবাই আমরা চলছি বাবার মাথায় জল ঢালার জন্য শ্রাবণ মাসে শেষ সোমবার। পূর্বাশা দেখতে পাচ্ছ, এই যে পূর্বাশা আছে, এটা এই দিক থেকে পুরো পূর্বাশা আছে। এইখানে বাঁশ বেতের জিনিস, হস্তশিল্প ত্রিপুরার। এই যে সবাই বাবার মাথায় জল ঢালার জন্য যাচ্ছে।
এটা হচ্ছে আগরতলা শহর, একদম সোজা চলে যাব। তারকেশ্বরও প্রচুর ভিড় হয়, 2-2.5 লাখ লোক হয়। বম বলে জল ঢেলে আসলো নাকি? ওরা জল ঢেলে এসছে না। শিবনগর, এই যে এখানে একটা শিব মন্দির আছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, বিশ্বনাথ মন্দির, শিবনগর মডার্ন ক্লাব। জল ঢেলে চলে এসছে এরা। এই যে প্রতাপগড়ে এসছি বাবার মাথায় জল ঢালতে। সব ভক্তরা মন্দিরে প্রবেশ করছে। পার করেগা, পার করেগা, বলে পার করেগা। দর্শক বন্ধুরা, এই চলে এসেছে এই যে এই শিব মন্দির। এইখানে শিব মন্দিরে সবাই বাবার মাথায় জল ঢালবে।
হ্যাঁ, বেশি নিচে নামবে,
সবাই এখানে এই যে এই নদীর থেকে চান করবে, চান করে ঘটে জল নিয়ে বাবার মাথায় ঢালবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব স্লিপ কাটছে। বন্ধুরা দেখতে পাচ্ছ, এখান থেকে এই নদীর থেকে জল নেবে, নিয়ে ভক্তরা সব ভক্তরা বাবার মাথায় জল ঢালবে।
এই সাইড দিয়ে নামবে, এদিকে এদিকে।
বন্ধুরা দেখতে পাচ্ছ, এই ডুব দিয়ে জল নিয়ে নিলাম। এবার শিবের মাথায় জল ঢালবো। আনো বাতি আনো, আস্তে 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 আনো, ঠিক আছে। বন্ধুরা এই লাইন ধরে নিয়েছি বাবার মাথায় জল দেওয়ার জন্য। দেখতে পাচ্ছ আমার পিছনে অসংখ্য লাইন ভক্তদের, দেখো প্রচুর বড় লাইন হয়েছে, সবাই বাবার মাথায় জল দেবে। এখন বাজে 4:21, কাঁধে জল ঢুকে গেছে।
এখন শিব বাবা ভোলেনাথের মাথায় জল ঢালবো। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে লাইনে দাঁড়িয়ে আছি। বাবা ভোলেনাথের মাথায় জল ঢালছি। বম বলে, বম বলে, বম বলে। জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বাবা, জয় বম বলে। সবার শান্তি করো, দেশে সবার শান্তি করো, মঙ্গল করো। আমার জয় বাবা। একটু জল দিয়ে দিলাম। হর হর মহাদেব, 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 হর হর মহাদেব। জয় বাবা। হর হর মহাদেব, হর হর মহাদেব। শিবের মাথায় জল দিয়ে ভক্তরা এখানে ধূপকাঠি আর মোম জ্বালাচ্ছে। বন্ধুরা, এই ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আবার দেখা হচ্ছে পরবর্তী কোথাও ভিডিওতে।